দর্শকবৃন্দ, আমি আছি মোল্লাডাঙ্গা গরুর হাটে। আজকে বুধবার, আজকে 2 এপ্রিল 2025 সাল। দর্শক, ঈদের দ্বিতীয় মানে ঈদ গেছে 31 তারিখ। আজকের ঈদের দুই দিনের দিন আমি এই হাটে আসছি। দর্শক, আজকে বুধবার, তেমন একটা ক্রেতা নেই, গরু তেমন একটা বেশি আসে না এই হাটে। দর্শক, এখন আমি আমার সামনে দেখতেছি একটা গাই গরু, এই যে তার বাচ্চা, এই বাচ্চা শুয়ে আছে, আর এই হলো গাভী, এই ভালোই একটা গাভী, আর এই হলো গাভীর মালিক। এই ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই একটাই নিয়ে আসেন? একটা। আপনি তো ব্যাপারী একজন।
ব্যাপারে
আচ্ছা, এখন আপনার যে এই গাভী, এই কয় দাঁতের?
6।
6 দাঁতের একটা গাভী। দর্শক, সুন্দর একটা গাভী। আর এই হলো তার বাচ্চা, সাইওয়াল বাচ্চা। দর্শক, দারুণ একটা বাচ্চা। এই বাছুরের বয়স কত? কি এক মাসের বেশি হয়েছে?
হ্যাঁ, বেশি।
এক মাসের বেশি। দারুণ একটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল। আর এর গাভীটা খুব দারুণ লাগছে, এটাও সাইওয়াল জাতের বাছুর, মানে গাভী। আর এই যে বাছুর খুবই সুন্দর। ভাইয়া, আপনার এই যে গাভী কত হলে বিক্রি করবেন, বেচা দাম?
চাইছি 85, দাম দর হচ্ছে 75, 76, 74, 73, যার যা মন টাকা
আচ্ছা, মানে 75-এর ভিতরে দাম উঠতেছে, উপরে যাচ্ছে না।
খায়।
আচ্ছা, 75-এর ভিতরে 75 পর্যন্ত দাম বলতেছে, উনি দেবেন না। আচ্ছা ভাইয়া, কয় কেজি দুধ হয় বলতে পারবেন?
1.5 কেজি।
1.5 কেজি দুধ হয় বাচ্চা খাওয়ার পরে। এই বাচ্চা খাওয়ার পরও 1.5 কেজি দুধ হয়। তার মানে এ যদি ঘাস ভালো খাওয়ানো যায় তাহলে 2 কেজি পর্যন্ত উঠানো যাবে, তাই না? দর্শক, অনেকে গরু কেনার জন্য, গাভী কেনার জন্য অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে গাভী কিনবো, কোন হাটে যাবো। গাভী কেনার জন্য মোল্লাডাঙ্গা এই হাটে আসবেন। 70-75 হাজার টাকার ভিতরে আর 2 কেজি দুধ হবে এরকমের গাভী আপনারা কিনতে পারবেন। এই যে বাচ্চা, দারুণ সুন্দর একটা বাচ্চা, এই হাটে আপনারা চলে আসবেন। এই হাটটি জেলায়, খুলনা জেলার ভিতরে দিঘলিয়া উপজেলা। দর্শক, এই হাটটি বসে প্রতি বুধবার, সপ্তাহে একদিন। আর এখানে গ্রাম অঞ্চলের এই হাট, দূর দূরান্ত থেকে অনেক গরু আসে। আজকের ঈদ গেছে 2 দিন আগে, তার কারণে তেমন একটা গরু এখানে আসে নাই, অল্প কিছু গরু আসছে। দর্শক, আপনারা এই হাটে চলে আসবেন। তাহলে আপনি 75-এর নিচে বেচবেন না?
করে বেচতে হবে।
আচ্ছা, ৭৫-এর উপরে বেচতে হবে। ৭৫ পর্যন্ত বিক্রি করলে আপনার লাভ হয় না, কারণ আপনি একজন ব্যাপারী। আচ্ছা, কারণ আপনার এই বাছুরের দামই তো আছে ৩৫,০০০, তাই না? ৩০-৩৫ হাজার দাম আছে না বাছুরের? হ্যাঁ দর্শক, ৬ দাঁতের এই ওনার গাভীটা, এই ক্রেতারা আছে। ইনি কি আপনার সহযোগী না উনি কিনতে আসছে?
ও সহযোগী আগে দেখা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, বাইরে ৭৫,০০০ দাম বলছে, দিবে না। একটু ছবি তুলি দুইটা মিলিয়ে। হ্যাঁ, খুব সুন্দর গাভীটা, খুব সুন্দর লাগতেছে দর্শক। ২ কেজি দুধ হয়। আর এই সাইওয়াল জাতের এই বাছুর, আর এই গাভী ও সাইওয়াল জাতের ৬ জাতের একটা বাছুর। দর্শক, ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম, আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।